ম্যাথে পেয়েছি 95, ফিজিক্যাল সায়েন্সে 95, লাইফ সায়েন্সে 99। এই যে ছাত্র জীবনে প্রেম আর কি, ওটাই অ্যাভয়েড করতে হবে। ওটা অনেক ক্ষেত্রে ডিস্ট্রাক্ট, ওটা অনেক ক্ষেত্রে লেখা রয়েছে যে আমি এটা কিন্তু সামনে একদম লিখে রাখতাম আর কি, আমার পড়ার টেবিলে একদম সামনে।
তো সবার প্রথমে স্বাগত জানাই তোমাকে আমাদের চ্যানেলে। তুমি প্রথমেই তোমার ইন্ট্রোডাকশন দাও যে তোমার নাম, তুমি কোন স্কুলে পড়তে এবং তুমি এবছর মাধ্যমিকে কত নম্বর পেয়েছো।
আমি এটা দেওয়া নন্দ। আমি ঝাড়গ্রাম, ওয়েস্ট বেঙ্গলের ঝাড়গ্রাম জেলার অন্তর্গত গোপীবল্লভপুর ব্লক 1 ব্লকের পাঁচকাহানি হাই স্কুলে পড়তাম। class 10 অবধি পড়েছি, এখনও ক্লাস 11-এ সেখানে ভর্তি হয়েছি।
আচ্ছা
আর আমি এই 2025 মাধ্যমিক, মানে 2025-এর মাধ্যমিক একজন শিক্ষার্থী।
আচ্ছা আচ্ছা, তুমি কত নম্বর পেয়েছো এবছর মোট মাধ্যমিক পরীক্ষায় 700-র মধ্যে?
আমি মোট 700-র মধ্যে এবারে 670 স্কোর করেছি টোটাল।
আচ্ছা, খুব ভালো। তার মানে তো 670, মানে স্কুলের মধ্যে কি টপ করেছো?
হ্যাঁ, স্কুলের মধ্যে টপ,
স্কুলের মধ্যেই টপ। আর district wise?
District wise 6।
ও, 6 র্যাঙ্ক করেছো ডিস্ট্রিক্ট ওয়াইজ। কংগ্রাচুলেশন প্রথমেই। তো তুমি যদি তোমার ইন্ডিভিজুয়াল নাম্বারগুলো বলো যে বাংলায় কত পেয়েছো, অঙ্কে, ইতিহাস, ভূগোলে।
আমি বাংলাতে পেয়েছি 95, ইংলিশে পেয়েছি 92, অ্যান্ড ম্যাথে পেয়েছি 95, ফিজিক্যাল সায়েন্সে 95, লাইফ সায়েন্সে 99 অ্যান্ড হিস্ট্রিতে 97, জিওগ্রাফিতে 98।
আচ্ছা, হুম হুম তার মানে তোমার ওভারঅল প্রত্যেকটি সাবজেক্টে লেটার প্লাস ডবলের পেয়েছো প্রত্যেকটা সাবজেক্টে মেবি, তাই তো?
হ্যাঁ।
একটা রেজাল্ট হয়েছে class 10-এ, একটা আশা বা প্রত্যাশা করেছিলে এমন রেজাল্ট হবে। তো এখন 10-এর যে রেজাল্ট হয়েছে সেই রেজাল্টে কি খুশি, না মনে হচ্ছে যে আরও একটু ভালো রেজাল্ট করলে তোমার ভালো হতো?
হুম।
মানে তোমার পরীক্ষা দেয়া যে অনুযায়ী তুমি পরীক্ষা দিয়েছো সেই অনুযায়ী কি আরও ভালো ফল হলে ভালো হতো, না মনে হচ্ছে না ঠিকঠাকই ফল করেছে?
আমার আশাটা একটু বেশি ছিল, এই 680+ আশা ছিল আর কি।
হুম,
তো আমার দুটো সাবজেক্টে একটু কমে গেছে, ওটা আমি দিয়েছি আর কি স্ক্রুটিনি করতে, ম্যাথ আর ফিজিক্যাল সায়েন্সে।
আচ্ছা,
আর আমার নাইনথে
ম্যাথে কত নম্বর অ্যান্সার করেছিলে?
ম্যাথে আমি পুরো 100 অ্যান্সার করেছিলাম।
100 অ্যান্সার করেছিলে, কিন্তু তুমি 95 পেয়েছো বলে না?
হুম। হ্যাঁ, এটা মানে কোথায় কেটেছে আমি নিজেও জানি না, তবে দিয়েছি স্ক্রুটিনি করতে দেখি।
90। আচ্ছা, তো তোমার ক্লাস 9-এ কীরকম রেজাল্ট হয়েছে? মানে ক্লাস 8, 9, 10 বা ছোটোবেলার থেকে কীরকম রেজাল্ট হতো তোমার?
ছোটোবেলা থেকে তো ভালো রেজাল্টই হতো, মানে ক্লাসে ফার্স্ট ছিলাম। আর নাইনথে রেজাল্ট হয়েছিল, নাইনথে এই 650 এরকম রেজাল্ট হয়েছিলো আর কি, 650 অ্যারাউন্ড এরকম রেজাল্ট হয়েছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে 670 হয়েছে টেনথে।
আচ্ছা, তুমি ক্লাস 9-এ যখন পরীক্ষা শেষ হয়ে গেছিলো, পরীক্ষার পর থেকেই কি ক্লাস 10-এর পড়াশোনা পুরো দমে চালু করে দিয়েছিলে, না class 10 শুরু হওয়ার পর থেকে চালু করেছিলে?
আমি নাইন শেষ হওয়ার মাঝখানে ওই যে ডিসেম্বর মাসে যে গ্যাপটা থাকে এক মাস, সেই এক মাসে আমি পুরো যে ঘুরে বেড়িয়েছি এমনটা নয়, মানে এই প্রায় 20 ডিসেম্বর, এই 20 ডিসেম্বর পর থেকে টেনের পড়া শুরু করেছি।
হুম হুম হুম। আচ্ছা, এবার তুমি বলো যে পুরো মানে অনেকেই বলে যে যদি class 10-এ খুব ভালো রেজাল্ট করতে হয়, তোমার মতন যদি কেউ ভালো রেজাল্ট করতে চায় তাহলে তাকে কেমনভাবে প্রস্তুতি নিতে হবে প্রথম থেকে, যেটা তুমি নিতে?
হ্যাঁ, প্রথম থেকে প্রথমে বলবো, প্রথমেই বলবো নিজের মধ্যে কনফিডেন্স সবসময় রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে টেক্সট বই। টেক্সট বই এর কোনো বিকল্প নেই। টেক্সট বই হচ্ছে সবথেকে মেন, ওটাকেই মাস্ট অ্যান্ড মেনলি ওটাকে ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে।
একদম।
টেক্সট বই ওইটাকে যতবার যত বেশি ওটাকে পড়া যেতে পারে ততবার তত বেশি ভালো, তত বেশি নাম্বার আরও বেশি বুস্ট হবে। আর সেকেন্ডেই আমি রাখবো practice. Practice makes man perfect. তো প্র্যাকটিস প্র্যাকটিস একদম অনবরত করেই যেতে হবে, যতটা বেশি করা যেতে পারে ততটা বেশি ভালো। প্র্যাকটিস যত বেশি আর রিভিশন করতে হবে।
আচ্ছা
আর অ্যান্ড সবথেকে ভাইটাল গুরুত্বপূর্ণ মানে টাইম ম্যানেজমেন্টের মধ্যে কতটা কী করতে পারছি, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মক টেস্ট দেওয়া, টাইম ধরে মক টেস্ট, সেটাকে আমি বেশি প্রায়োরিটি দিয়েছি।
আচ্ছা। তোমরাও যারা এই ভাইয়ের মতো মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাইছো, স্টার পেতে চাইছো কিংবা ম্যাথামেটিক্সে লেটার মার্কস পেতে চাইছো, আমার গাইডেন্সে পড়াশোনা করতে চাইছো, একই সাথে অনলাইন ক্লাস তোমাদের অনুরোধে কিন্তু লঞ্চ করা হয়ে গেছে, যেখানে তোমাদের কমপ্লিটলি সমস্ত কিছু ধরে ধরে করানো হবে এবং স্মার্ট ক্লাসরুম তোমরা পাবে, সাথে তোমাদেরকে মক টেস্ট থেকে শুরু করে এক্সাম সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করা হবে। কাজে স্মার্ট ক্লাসরুমে জয়েন করার জন্য আমাদের পরিবারের যে প্লে স্টোরের অ্যাপ সেটা তোমাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি অ্যাপ ইনস্টল করে ফোন নাম্বার দিয়ে তোমরা রেজিস্টার করো এবং ওখানে মাধ্যমিক 2026 সিলেক্ট করলেই অটোমেটিক তোমার কাছে ক্লাস চলে আসবে, সেখান থেকে সরাসরি তোমরা জয়েন করতে পারবে। আর এই মুহূর্তে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে তোমাদের জন্য, যারা অঙ্কে ভালো নম্বর পেতে চাও, লেটার পেতে চাও, তাদের জন্যই কিন্তু এই অনলাইন ক্লাস, তারাই কিন্তু এখানে যুক্ত হবে। যাদের বুঝতে অসুবিধা আছে, অঙ্কতে সমস্যা আছে, তারাই এখানে লিঙ্ক প্রথম কমেন্টে আমি দিয়ে রাখবো। যদি ক্লাস জয়েন করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে কিন্তু এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ করতে পারো। সকাল 9টার পর যে কোনো সময় তোমরা কিন্তু মানে রাত 10টার মধ্যে যে কোনো সময় তোমরা কিন্তু কলও করতে পারো, কোনো রকম অসুবিধা নেই যদি মানে তোমার জয়েন হতে অসুবিধা হয়। আদারওয়াইজ জয়েন করবে কিভাবে তার লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো। বিভিন্ন ধরনের মার্কেটে বই রয়েছে, বিভিন্ন ধরনের বই রয়েছে, তার মধ্যে অনেকেই কী হচ্ছে টেক্সট বইকে সেরকমভাবে খুঁটিয়ে পড়ে না, কিন্তু অন্যান্য ধরনের যে বইগুলো রয়েছে, ঠিক আছে, অন্যান্য ধরনের যে বইগুলো রয়েছে সেই বইগুলোকে বেশি খুঁটিয়ে পড়ে, বা মার্কেটে অন্যান্য যে বইগুলো রয়েছে মানে বই বা বিভিন্ন ধরনের যে বইগুলো রয়েছে, সাজেশান বই, ওগুলোকে বেশি গুরুত্ব দেয়।
হুম হুম। রেফারেন্স বই, রেফারেন্স বই।
তো তোমার মতে কি বলে যে মানে টেক্সট বই পড়লেই তো মোটামুটি ভালো নম্বর পাওয়া যায়, এটা বাস্তব।
হ্যাঁ, তো আমি মোটামুটি রেফারেন্স বই আমার ছিল, কিন্তু আমি রেফারেন্স বইকে মানে পুরোটা দিয়ে মানে রেফারেন্স বইয়ের উপর পুরো নির্ভরশীল ছিলাম না। আমি টেক্সট বই ভালো করে পড়তাম অ্যান্ড আমি নিজস্বতা দিয়ে সব কিছু লিখতাম, সব কিছু করতাম।
হুম হুম।
শর্ট কোশ্চেনের জন্য তো একটা বিশাল বড় নাম্বার ক্যারি করে শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনের জন্য টেক্সট বই তো অবশ্যই খুঁটিয়ে পড়তে হবে, খুঁটিয়ে word to word and line by line একদম খুঁটিয়ে পড়তে হবে।
আচ্ছা।
আর তার সাথে কোশ্চেন ব্যাংকে যে সমস্ত কোশ্চেন থাকলে সেইগুলো ভালো করে করলে, টেস্ট পেপারে কোশ্চেন করলে এনাফ। কিন্তু লং কোশ্চেন লেখার ক্ষেত্রে রেফারেন্স বই ফলো করতে হয় পুরোপুরি, হুবহু রেফারেন্স বই থেকে না টুকু নিজের মধ্যে যদি নিজস্বতা দিয়ে কিছু লেখা যায় তাহলে টিচার বেশি খুশি হন আর কি।
হুম।
তো সেইটার দিকে আমি বেশি প্রেফার করতাম।
আচ্ছা, তুমি কি নোট করতে, মানে কোনো একটা চ্যাপ্টার ধরো পড়লে পুরো, ঠিক আছে, তারপরে কি সেটাকে নিজের মতো করে নোট করতে না টিচাররা নোট করে দিত সেটাই তুমি পড়তে?
হুম। হ্যাঁ, স্যারের নোট আমি ফলো করতাম না এমনটা নয়, কিন্তু স্যারের নোটকে আমি টোটাল ফলো করতাম না, জাস্ট ওখান থেকে দেখে আমি নিজের নোট করতাম নিজে।
হুম। আচ্ছা, প্রত্যেকটা অধ্যায় নিজে নোট তৈরি করেছো?
হ্যাঁ, শুধুমাত্র ম্যাথে একটা ফেয়ার খাতা ছিল, ওখানে যে কোশ্চেনগুলো বিভিন্ন থেকে কোশ্চেন প্র্যাকটিস করতাম, ওখানে বইয়ের কোশ্চেনগুলো জাস্ট ছিল। আর বাকি সব ক্ষেত্রে যেমন বেঙ্গলি, ওখানেও প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন প্র্যাকটিস সব কিছু সেট ওয়াইজ ছিল আর কি।
হুম হুম।
বেঙ্গলি, ইংলিশ, জিওগ্রাফি, হিস্ট্রি সব।
আচ্ছা, মানে মোট কথা তুমি মানে পুরো কনসেপ্ট ক্লিয়ার করে নিজের মতো নোট নিজে তৈরি করতে এবং স্যারেরগুলো ফলো করতে, তাই তো?
হ্যাঁ।
তো তুমি প্রত্যেক দিন মানে দৈনিক কত ঘন্টা করে পড়তে? কোনো ফিক্সড তোমার কি রুটিন ছিল যে এই থেকে এই সময়ের মধ্যে আমি এই সাবজেক্টটা পড়বো, বা তোমার হচ্ছে যে 8 ঘন্টা বা 7 ঘন্টা আমাকে পড়তেই হবে, বা কোনো ফিক্সড রুটিন যেখানে পার্টিকুলার সাবজেক্ট ওয়াইজ পড়তে, না কিভাবে তুমি রুটিন ফলো করতে? যদি তোমার ছোট ভাই বোন যারা পরবর্তীকালে মাধ্যমিক দেবে তাদেরকে যদি বলো।
আমার ফিক্সড কোনো রুটিন ছিল না, মানে যে দিনে এত ঘন্টা পড়তে হবে, এত ঘন্টা পড়তে হবে, এমনটা নয়। কিন্তু আমি যতটা আমার স্যাটিসফ্যাকশান অনুযায়ী পড়তাম, আমার স্যাটিসফ্যাকশান যতটা, মানে পুরো একটা দিনে এটা আমি ডে গোল করতাম, সেই গোল পুরো কমপ্লিট না হওয়া পর্যন্ত পড়তাম। তার মধ্যে সেটা যদি 6 ঘন্টা হয়ে গেলো 6 ঘন্টায়, 7 ঘন্টা হলো 7 ঘন্টায়, 10 ঘন্টা হলো 10 ঘন্টায়, এরকম আর কি।
গোল বলতে তুমি কি আগের দিন প্ল্যানিং করতে কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে?
হ্যাঁ, প্ল্যানিং, হ্যাঁ, মানে এই এই টাইমে এটা আমাকে পড়তে হবে, এই দিনে এইগুলো কমপ্লিট করতে হবে, চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ বা টপিক ওয়াইজ সেটা গোল করে নিতাম আমি।
আচ্ছা, তো তুমি সিলেবাস কতদিনের মধ্যে শেষ করেছিলে? তোমার যে টেক্সট বইয়ের যে সিলেবাস সবার প্রথম টার্গেট থাকে, তো টেস্ট পরীক্ষার আগে কি টেক্সট বইয়ের সিলেবাস শেষ করে ফেলেছিলে, বা কতবার কমপ্লিট করেছো, কতবার রিভিশন দিয়েছো যদি বলো?
হুম। হ্যাঁ, টেস্ট পরীক্ষার আগে তো সিলেবাস অনেকটাই, মানে টেস্ট পরীক্ষা প্রায় 3-4 মাস আগে, 3 মাস আগে থেকে সিলেবাস শেষ হয়ে গেছে সব সাবজেক্টেরই।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাথের অনেক আগে শেষ হয়েছে, ম্যাথ আর ফিজিক্যাল সায়েন্সের।
তো মানে আমার ম্যাথসের সিলেবাস আগে শেষ হয়েছিলো, ম্যাথ আর ফিজিক্যাল সায়েন্সে, তারপর বাকি সব আস্তে আস্তে প্রায় টেস্টের 3 মাস আগে থেকে সমস্ত সাবজেক্টের সিলেবাস শেষ হয়ে গেছিলো।
তো কেউ যদি ধরো মনে মনে করে যে মানে ভালো নম্বর পেতে হবে, মিনিমাম তোমার 90%-এর ওপরে নাম্বার পেতে হবে, তাহলে একজন ছাত্র বা ছাত্রীকে কতবার রিভিশন করা উচিত বলে তোমার মনে হয়?
আর রিভিশন, হ্যাঁ, রিভিশন অনেক বেশি করতে হবে, প্রায় মানে বইগুলো পুরো রপ্ত করে নেওয়ার মতো রিভিশন, প্রায় 7-8 বার তো করতেই হবে প্রত্যেকটা সাবজেক্টে 7-8 বার।
প্রত্যেকটা সাবজেক্টে টোটাল ফাইনাল পরীক্ষার আগে 7-8 বার রিভিশন তুমি বলছো করতে হবে। আর দেখো রিভিশন হ্যাঁ আরও বেশি করা গেলে বেশি ভালো।
হুম, আরও বেশি করা গেলে বেশি ভালো।
আচ্ছা, তো এখানে
বেশি বেশি ভালো। আমি প্রায় প্রত্যেকটা সাবজেক্টে 12-15 বার মতো রিভিশন করে নিয়েছি অনেকবার।
12-15 বার মতো রিভিশন খুব ভালো। ও আচ্ছা, এখানে টেস্ট পেপারের কথা অনেকেই উল্লেখ করে যে টেস্ট পেপার সব থেকে বড় প্র্যাকটিসের আমাদের ব্রহ্মাস্ত্র হতে পারে টেস্ট পরীক্ষার পরে ফাইনালের প্রস্তুতির জন্য। সেক্ষেত্রে টেস্ট পেপার তুমি কতবার কমপ্লিট করেছো এবং কটা পেজ কমপ্লিট করেছো? পুরো টেস্ট পেপারটা কমপ্লিট করেছো বা কটা টেস্ট পেপার কমপ্লিট করেছো বা তুমি কতবার টেস্ট পেপার কমপ্লিট করেছো যদি বলো?
আমি টেস্ট পেপার, হ্যাঁ, টেস্ট পেপার আমি মেনলি ফলো করতাম ABTA, পর্ষদ টেস্ট পেপার দিয়েছিলো, WBTA, এই তিনটা টেস্ট পেপার।
আচ্ছা বলো।
তো তার মধ্যে আমি হিস্ট্রি, জিওগ্রাফি, আপনার তারপরে তো বেঙ্গলি, ম্যাথামেটিক্স, সবগুলোর যে শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনগুলো সব একদম মানে 36 নাম্বার যেটা, ওটা পুরোটাই কমপ্লিট করেছিলাম সবগুলো সবগুলো থেকে। আর লং কোশ্চেন তো রিপিট হয়, তো রিপিট ওয়াইজ সেগুলো প্র্যাকটিস করেছিলাম লিখে লিখে। অ্যান্ড টেস্ট অনেকগুলো দিয়েছিলাম সেই টেস্ট পেপার থেকে। বাট টোটাল এই যে তিনটা টেস্ট পেপার বললাম, ABTA, WBTA and পর্ষদ টেস্ট পেপার, এগুলো সব শর্ট কোশ্চেন টোটাল কমপ্লিট করেছিলাম সবগুলো সেট।
কমপ্লিট করেছো,
আর হিস্ট্রি, জিওগ্রাফি আর সম্ভবত বাংলাটা, এগুলো সব একবার করে রিভিশন দিয়েছিলাম পুরো সবগুলোতে।
পুরোটা রিভিশন দিয়েছিল আর বাদ বাকিগুলো শর্ট কোশ্চেন কমপ্লিট করেছো। আচ্ছা,
সব সব কমপ্লিট করেছি। অ্যান্ড বড় কোশ্চেনগুলো তো সব রিপিট হয় অনেকবার,
হ্যাঁ একই মানে মোটামুটি যদি আমরা দুটো পেজ বা তিনটে পেজ মোটামুটি করা যায় তাহলে দেখা যাবে রিপিটেশন আসছে বট কোশ্চেনের ক্ষেত্রে বা শর্ট কোশ্চেনের ক্ষেত্রেও আসে। আচ্ছা, এরপরে তোমার কাছে যেটা জানতে চাইবো, সব থেকে বেশি ভয় থাকে ছাত্রছাত্রীদের, আমার এই 15 বছর পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, যে এখানে অঙ্ক আর ফিজিক্যাল সায়েন্স কেন ছাত্রছাত্রীদের বেশি কঠিন লাগে তোমার ব্যক্তিগত মনে হয়?
রিভিশন আসতে শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ। হুম
যে এখানে কি মুখস্থ বিদ্যাটা কাজ করে এই সাবজেক্টগুলোর প্রতি, বা অন্যান্য সাবজেক্ট যেমন হিস্ট্রি মুখস্থ করে বা কোনো রকমভাবে পড়ে লিখলেই হয় আর নাম্বার পাওয়া যায়, কিন্তু ফিজিক্স আর ম্যাথামেটিক্স বিশেষ করে ফিজিক্যাল সায়েন্স তোমার হচ্ছে মুখস্থ করে লিখলে নাম্বার পাওয়া যায় না, কনসেপ্ট বোঝাটা ইম্পর্টেন্ট।
হুম
তো এক্ষেত্রে তুমি কি বলবে, তুমি কিরকমভাবে তুমি ফিজিক্যাল সায়েন্সের প্রস্তুতি করেছো?
হুম।
ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স তো আমি এই যে বললাম, অনেক টেস্টের প্রায় 3-4 মাস আগে থেকেই তো শেষ হয়ে গেছিলো।
হুম।
ম্যাথটা অনেক আগে শেষ হয়েছিলো, প্রায় এপ্রিলের আগের বছর এপ্রিল নাগাদ পুরো ম্যাথ শেষ করে দিয়েছিলাম।
হ্যাঁ।
তারপর বিভিন্ন প্র্যাকটিস করতাম। তো ম্যাথ, ফিজিক্যাল সায়েন্সটা আমি, ম্যাথ তো কনসেপ্ট আর ফিজিক্যাল সায়েন্স দুটোই কনসেপ্ট।
হ্যাঁ।
সায়েন্সে মানে বিভিন্ন ছাত্রছাত্রীদের ভীতি থাকার কারণ হচ্ছে মেনলি কনসেপ্ট।
কনসেপ্ট।
এই কনসেপ্টটা অনেক ক্ষেত্রে ক্লিয়ার হয় না, তারা মানে মুখস্থর দিকে অনেকটা চলে যায়। তো সেক্ষেত্রে হলে কোশ্চেন যদি অনেক সময় যদি ঘুরিয়ে আসে, কিংবা এই নিউমেরিক্যাল টাইপ কোশ্চেন্সগুলো যেগুলো, সেইগুলো সলভের ক্ষেত্রে একটু বাধা থেকে যায় আর কি।
হ্যাঁ, কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, যেমন লাইফ সায়েন্স এর ক্ষেত্রে হয়তো কিছুটা মুখস্থ করেও করা যায়, কিন্তু ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমিও দেখি যেটা ভুল করে, যে কনসেপ্টটা ক্লিয়ার করে না, যার কারণে একটা ওয়ার্ড মুখস্থ করলে কী হয়, একটা ওয়ার্ড আর একটা ওয়ার্ডের দিকে চলে যায়, ঘুরে যায়, যার কারণে পুরোপুরি নাম্বারটা পাওয়া যায় না। আর ফিজিক্যাল সায়েন্সে বিশেষ করে সেই কারণে বোঝাটা খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে গ্যাসের আচরণ বা তোমার হচ্ছে তোমাদের ঠিকই ছিল, আলো ছিল, তড়িৎ ছিল, এগুলোর ক্ষেত্রে মনে হয় কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট। এবং সেগুলো প্র্যাকটিস করাটাও, মানে শুধুমাত্র পড়লে হবে না, লিখে প্র্যাকটিস করাটাও খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়। আচ্ছা, অঙ্কের ক্ষেত্রে তুমি বলো, অনেকেই দেখেছি উপপাদ্য মুখস্থ করে, এমনকি টিচারদেরও দেখেছি আমি, অনেক টিচারদেরও, যে অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র উপপাদ্যটা বই থেকে দাগিয়ে দিল, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, অনেকেই মানে এই বিষয়গুলো জানে না বা মুখস্থ করে উপপাদ্যটা নামা।
হুম।
তুমি কিভাবে অঙ্কের প্রিপারেশন নিতে, বিশেষ করে উপপাদ্য, সম্পাদ্য বা জ্যামিতি কিভাবে অ্যাকচুয়ালি প্রস্তুত করতে, যদি শেয়ার করো।
ম্যাথের ক্ষেত্রেই যেটা বললেন আপনি উপপাদ্য, উপপাদ্যর ক্ষেত্রে হ্যাঁ, এটাও আমি দেখি যে আমি কেন, আমার বন্ধু বান্ধবরা এরকম করতো যে মানে উপপাদ্য পুরো মানে মুখস্থ করে নিত, মুখস্থ বইতে যেমন আছে সেরকম মুখস্থ করে পরীক্ষায় লিখতে হতো।
হুম হুম।
কিন্তু সেক্ষেত্রে ওটা সবথেকে বড় ভুল হয়ে যায় যে ওরা যে মুখস্থ করে ব্যাপারটা করে, ওটা যখন খাতায় লিখতে যায় তখন দেখা যাচ্ছে কোনো না কোনো জায়গায় মিস্টেক হয়েছে, ওরা নিজেও মানে বুঝে করেনি, তো পুরো মুখস্থ করেছে।
হুম হুম হুম। হুম। ঠিক।
দিয়ে ওটা যখন ওই যে প্রমাণটা যখন লিখতে যাচ্ছে কিংবা ছবি আঁকতে যাচ্ছে, কোনো না কোনো জায়গায় ভুল থেকে যাচ্ছে, তখন পুরো নাম্বার একদম বাদ চলে যাচ্ছে।
হুম।
সেক্ষেত্রে তো তো মানে বুঝে ওটাকে পড়তে হবে, বুঝে কী কীভাবে ডিরাইভ করতে চাইছে, কীভাবে ওটাকে প্রুভ করেছে, ওটা পুরো বুঝে করে করতে হবে। উপপাদ্য প্রয়োগ সব ক্ষেত্রেই।
হ্যাঁ, তো এটাই হচ্ছে মেন ব্যাপার যে উপপাদ্যর কথা যদি বলি, উপপাদ্যের মধ্যে যদি মুখস্থ বা বোঝার জিনিস থাকে একটাই, সেটা হচ্ছে প্রশ্নটা। আর বাদবাকি প্রশ্নটা যদি বোঝা হয় তাহলে চিত্রটা আঁকা হবে এবং প্রশ্নের অ্যাকর্ডিং, হ্যাঁ, সব কিছু হবে।
হুম, প্রশ্নটা চিত্র টোটাল প্রমাণ সব হয়ে যাবে।
তো যাই হোক, তো অঙ্কের ক্ষেত্রে যেটা বলবো, কোনো একটা চ্যাপ্টার লাইক ধরো তুমি করছো হচ্ছে করণী, বা আমি বলছি ধরো সূচক তোমাদের এখন হয়তো 11-এ আছে।
হুম, করুন।
তো এই ধরনের যে অধ্যায়গুলো ক্লাস 9-এও ছিল, এই ধরনের যে অধ্যায়গুলো তোমার প্রথমে কি করা উচিত?
হুম।
প্রথমেই সবাই অঙ্ক করতে চলে যায়, মানে মানে অঙ্কের সলিউশন করতে চলে যায়, প্রথমে কি করা উচিত বা তুমি কি করো?
প্রথমে তো, হ্যাঁ, প্রথমে আমি বলবো যে ফার্স্টে তো থিওরি মানে ধারণা, প্রথমে কনসেপ্ট যেটা রয়েছে সেই কনসেপ্টটা ফার্স্টে ক্লিয়ার করতে হবে।
একদম
তারপরে মানে ম্যাথটা কীভাবে করলে যে পুরো সলভের দিকে মানে সলিউশনের দিকে যাবে সেটা ভাবতে হবে এবং ভাবনা চিন্তাটাকে গ্রো করতে হবে আর কি। ঠিক আছে, তারপরে স্যার অনেক ক্ষেত্রে সব অঙ্ক তো হয় না, কিছু অঙ্ক স্যারেদের করতে হয়।
একদম।
তো স্যার কীভাবে করছেন সেটা দেখে বুঝতে হবে যে কীভাবে অঙ্কটা স্যার করছেন, আমি কেন মানে ওটা করতে পারছি না, কীভাবে করলে আমি পারবো। তো এভাবে করতে করতে অভ্যাস হয়ে যায়, দিলে অঙ্ক মানে অঙ্কের ভীতিটাও থাকে না আর প্র্যাকটিসও অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ, মোট কথা হচ্ছে প্রথমে অঙ্ক করলেই হবে না, প্রথমে কনসেপ্টটাকে বুঝতে হবে, যেটা আমি বারবার তোমাদের বলি। দেখো ভাইও কিন্তু সেম জিনিসই বলছে। আচ্ছা, এরপরে যে বিষয়টা, তুমি কি শুধুমাত্র পড়াশোনা করতে?
হ্যাঁ।
অনেকে বলে পড়াশোনা করলে ফোন ধরা যাবে না, ফোন ঘাটা যাবে না, এমনকি অনেকে বলে যে পড়াশোনার সাথে অন্য কোনো ক্রিয়েটিভিটি করা যাবে না।
হুম।
তো তোমার ক্ষেত্রে তুমি কি পড়াশোনা ছাড়া আর কি করতে? কি খেলাধুলা বা গান নাচ কি করতে সাথে? আর তুমি এই মাধ্যমিকের দরুন পড়াশোনা ছাড়া আর কি কি করেছো যদি বলো?
হ্যাঁ, মাধ্যমিকের সময় মানে পড়াশোনাটা তো বেশি করতে হবে, খেলাধুলার দিকে আমি আগে খেলাধুলা করতাম বলতে আমার ফেভারিট খেলা হচ্ছে ক্রিকেট।
আচ্ছা আচ্ছা
আমি ক্রিকেট খেলতে ভালোবাসতাম, কিন্তু মাধ্যমিক পিরিয়ডের সময় ওটা মানে অনেকটা বন্ধ, ওটা প্রায় বন্ধই করে দিয়েছিলাম বলতে গেলে।
আচ্ছা
তবে আমি শরীরচর্চা এরকম মানে হাঁটা হাঁটা যে দৌড়া এই ব্যাপারটা থাকছে ওটা করতাম। অ্যান্ড খেলা যে আমি একদমই করতাম না এমনটা নয়, যে যেমন রোজ যে অভ্যাস থাকে যে খেলতে যেতে হবে এরকমটা ছিল না। মাঝে মধ্যে যখন সময় হতো আমি মাঠে যেতাম, সেখানে খেলতাম বন্ধুবান্ধবদের সাথে। আর হবি যদি বলতে হয় তাহলে আমি তো মানে গান করতে ভালোবাসি। গান আমি মানে গান কোথাও শিখতে যেতাম না, নিজে গান এটা প্র্যাকটিস করতাম। তবে মাধ্যমিক চলাকালীন সেইটাকে মানে বন্ধ রেখেছি, স্থগিত রেখেছি আর কি।
আচ্ছা।
ওটা ওটা এত বেশি ইয়ে করতাম না, প্রায়োরিটি দিতাম না।
তুমি সকালবেলা কটার সময় উঠতে ঘুম থেকে?
সকালে আমি সকালে 6টার দিকে।
6টার দিকে। আর রাতে কটা অবধি পড়তে?
রাতেরটা মানে কী বলবো, রাতে যেমন যদি মানে টাস্ক থাকে সেইরকম যদি ধরুন টাস্ক বেশি থাকলে আমি 12:30 হয়ে যেত, আর যদি টাস্ক থাকে না সেদিন 10:30 11টা এরকম।
আচ্ছা। তো এখানে মানে তুমি বলতে চাইছো যে তুমি মোটামুটি পড়াশোনাও করতে এবং সুযোগ পেলে খেলতেও, মানে সব কিছুই করেছো, এমন না শুধু স্ট্রিক্টলি পড়াশোনা করেছো।
হুম।
ও এছাড়া যেটা, হ্যাঁ, এছাড়া যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে ফোন অনেকের ক্ষেত্রে মানে স্টুডেন্টদের, অনেক স্টুডেন্টদের জন্য আশীর্বাদ, কারণ অনেক কিছু তারা ফোন থেকে, ইন্টারনেট থেকে জানতে পারে।
না, স্ট্রিক্টলি পড়াশোনা সেরকম করিনি।
একই সাথে ফোনই অনেক স্টুডেন্টদের কাছে অভিশাপ। তোমার কি মনে হয় যে একটা মাধ্যমিক দেয়া স্টুডেন্টের জন্য বা স্কুল পড়া স্টুডেন্টদের জন্য ফোনটা কতটা জরুরি, না ফোনটা অ্যাকচুয়ালি তাদের এই মুহূর্তে অ্যাভয়েড করা উচিত? তোমার কি মনে হয় বা তুমি কি করতে?
মানে স্যার আপনি ইনডাইরেক্টলি বলতে চাইছেন যে ফোনটা আশীর্বাদ না অভিশাপ?
হুম।
আচ্ছা, তো ফোনটা আশীর্বাদ না অভিশাপ, এটা টোটাল ডিপেন্ড করছে স্টুডেন্ট যে ইউজ করছে তার উপর। যদি কেউ মানে মানে সেই যে ইউটিউব, এখন আমার তো আমার ফোনে ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো কিছুই ছিল না, আমি এগুলো কিছু মানে লগ ইন কিছু করিনি এগুলো।
আচ্ছা, ইউটিউবটাই ছিল।
আমার শুধুমাত্র ওই পড়ার পারপাসে এইটা ছিল, ইউটিউব আর হোয়াটসঅ্যাপটা ছিল, এই দুটো ছিল।
আচ্ছা,
তো আপনার ক্লাসগুলো আমি ম্যাথে বেশি দেখতাম, ওই যে যেমন আপনি যে ক্লাস লাইভগুলো করাতেন বা ক্লাসগুলো করাতেন ম্যাথে, ওটা দেখতাম ইউটিউবে।
ও আচ্ছা,
আর অন্যান্য যে অন্যান্যগুলোও দেখতাম।
টিচারগুলো আছে। হুম হুম।
হ্যাঁ, অন্যান্যগুলো দেখতাম।
এছাড়া বল।
তো মোটামুটি পড়ার পারপাসে আমি বেশি কাজে লাগিয়েছি ফোনটা, পড়ার পারপাসে।
ফোনটা পড়ার পারপাসেই তুমি বেশি কাজে লাগিয়েছো। তো এখন মানে তুমি এই যে 10-এ এত সুন্দর রেজাল্ট করে 11-এ কোন কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছো এবং কেনই বা ভর্তি হয়েছো, ভবিষ্যতে কি হতে চাইছো?
আমি টেন্থ শেষ হয়েছে, ইলেভেনে উঠে, ইলেভেনে আমি সায়েন্স নিয়ে পড়ছি আর কি, পিওর সায়েন্সে ভর্তি হয়েছি।
আচ্ছা,
তো বাংলা ইংলিশ যেমন থাকে কম্পালসারি, সেটা থাকছে, তার সাথে আপনার physics, chemistry, math and biology এগুলো থাকছে। তো আমি তো সবগুলো সাবজেক্টে গুরুত্ব দিয়ে পড়ছি, তবে আমার ইঞ্জিনিয়ারিং দিকে লক্ষ্য আছে আর কি, ইঞ্জিনিয়ারিং দিকে।
ইঞ্জিনিয়ারিং দিকে বলতে ইঞ্জিনিয়ারিং দিকে কোন মানে ফিল্ডে মানে কি হতে চাইছো অ্যাকচুয়ালি এ ভেবেছো না পরবর্তীকালে পরিকল্পনা করবে?
না, আপাতত ইঞ্জিনিয়ারিং দিকে আছে, ওটা পরবর্তীকালে পরিকল্পনা করবো, ওটা যেরকম পারফরমেন্স সেরকম।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, জেই দেওয়ার ইচ্ছা আছে?
হুম, জেই, হ্যাঁ, JEE WBJEE and JEE main joint আর কি ভাবলাম।
JEE main. আচ্ছা, এছাড়া তোমার class 10 কিংবা ছাত্র জীবনের সব থেকে বড় বাধা কি বলে মনে হয়, সেটা তুমি ক্লিয়ারলি বলতে পারো।
হুম। মানে এই যে ছাত্র জীবনে প্রেম আর কি, ওইটাকে ওটাই অ্যাভয়েড করতে হবে। ওটা অনেক ক্ষেত্রে ডিস্ট্রাক্ট, ওটা অনেক ক্ষেত্রে আমার আমার বন্ধু বান্ধব থেকে ছিল, আমি দেখেছি। হ্যাঁ, ওটা তবে ওইদিকে আমার তো একদম ওসব ওসব না, আমার বন্ধু বান্ধবদেরও ওই সমস্ত জিনিস ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে তারাও সেই জায়গাটা হয়তো পৌঁছাতে পারেনি তার জন্য, কিংবা আরও অনেক ক্ষেত্রে তারা ডিস্ট্রাক্ট ছিল অনেক।
এরপরে তোমাদের যে ছোট ছোট ভাই বোনরা রয়েছে যারা মাধ্যমিক পরবর্তী বছর বা তার পরের বছর দিতে চলেছে, তোমার ভিডিওটি দেখছে, তাদেরকে কি উপদেশ বা টিপস দিতে চাইছো?
হ্যাঁ, তো ইয়ে বলতে টিপস বলতে বলা হয়, টিপস কিছুই না, hard work is the key to success, এটা আমরা সবাই বলি। এবং এটা কিন্তু এটাই সব, হার্ডওয়ার্ক করতে হবে, পরিশ্রম করতে হবে, পড়াশোনার মধ্যে সবসময় লেগে থাকতে হবে। তার মানে এমন নয় যে দিন রাত 24 ঘন্টা পড়াশোনা হচ্ছে এমন না, কিন্তু পড়াশোনার সাথে স্ট্রিক্টলি লেগে থাকতে হবে আর কি পড়াশোনার সাথে, এবং হার্ডওয়ার্ক করতে হবে, ডেডিকেটেড হতে হবে নিজেকে। এটা সত্যি বলতে কি, আমি একটা কথা বলতে চাই যে টিচাররা তো গাইড, ওনারা তোমাকে গাইড করবেন যে এই পথে তুমি চলো, তবে গিয়ে তুমি সাকসেস যাবে। আর কিন্তু তোমাকে অ্যাকচুয়ালি নিজেকে নিজের টিচার হতে হবে, নিজেকে নিজের গাইডেন্স রাখতে হবে, নিজেকে নিজের মধ্যে পড়াটা তৈরি করতে হবে, আমি কীভাবে পড়াটা তৈরি করবো, কীভাবে আমার লাভ হবে, সেটা নিজেকে নিজে বুঝতে হবে এবং নিজেকে নিজের টিচার হতে হবে, তবে গিয়ে সামনের দিকে এগোনো যাবে। সবসময় যদি মানে এমন হয় যে টিচারের ওপর পুরো 100% নির্ভরশীল হয়ে আছি, তাহলে সেক্ষেত্রে হয়তো কিছু ক্ষেত্রে খামতি। এটা এই যে আমার এই যে লেখাটা লেখা রয়েছে, এই যে আমি এটা কিন্তু সামনে একদম লিখে রাখতাম আর কি, আমার পড়ার টেবিলে একদম সামনে একটা দেওয়ালে লেখা ছিল যে মানে যে স্বামীজির মূল বক্তব্য যেটা আমার কাছে এটা বিশাল বড় ইন্সপিরেশন ছিল যে ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমে থেকো না। এটা হচ্ছে সবথেকে বড় ইন্সপিরেশন এবং এটা আমার কাছে অনেকটাই মোটিভেট করেছে। আমি পড়ার পুরো যে 10th and 9th পুরো এই সময় এই মানে এটা যখনই পড়ার অনেক সময় এটা পড়তে পড়তে বোরনেস চলে আসে, তো সেটা অনেকটাই মানে এর মাধ্যমে নিরসন হয়েছিলো আর কি। এটা একটা খুব মানে মোটিভেশন একটা বাণী বলতে পারেন।
তো তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এত ভালো রেজাল্ট করার জন্য, এবং আমি আশা করব ভবিষ্যতেও তুমি এরকম সুন্দর রেজাল্ট করে মা বাবার মুখ উজ্জ্বল করবে এবং নিজের কেরিয়ারকেও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা হেল্প করেছে। ঠিক আছে স্যার, বলছি যে আশীর্বাদ করবেন যেমন জীবনে এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, অবশ্যই, ওই আমার আশীর্বাদ তোমাদের প্রত্যেকের সাথে সর্বদা রয়েছে। আমি চেষ্টা করি তোমাদের কিভাবে তোমাদের লাইফে ভ্যালু অ্যাড করতে পারি, তোমাদের শিক্ষাকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমার লক্ষ্য এবং আমার প্রত্যেকটি ভাই বোনের জন্য আমি সর্বদা আছি। তোমাকেও ওর জন্য ভবিষ্যতে কোনো রকম সমস্যা হলে অবশ্যই নাম্বার রয়েছে, তুমি যোগাযোগ করতে পারো। Thank you সবাইকে, এবং ভিডিওটা তোমার মাধ্যমিকের ভাই বোনদের শেয়ার করো যারা হয়তো পড়াশোনা একটু দুর্বল, ভালো রেজাল্ট করতে চাইছে, যাতে তারাও ভিডিওটি দেখে অনেক বেশি মোটিভেট হতে পারে।